সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Kader's Student Care চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর মিনু গল্প থেকে বাছাই করা কমন উপযোগী বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। তোমরা নিশ্চয় জানো যে বাংলা প্রথম পত্রের প্রশ্নে 30টি বহু নির্বাচনী প্রশ্ন আসবে, যার নম্বর হচ্ছে 30। তাই তোমরা যারা এই বহু নির্বাচনী প্রশ্নে ভালো করতে চাও, ভিডিওটি তাদের খুব বেশি উপকারে আসবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। ১ নম্বর প্রশ্ন, মিনুর বাবা কখন মারা গেছে? ক জন্মের পরে, খ জন্মের আগে, গ 10 বছর বয়সে, ঘ কিছুদিন আগে। সঠিক উত্তর হল খ জন্মের আগে। ২ নম্বর প্রশ্ন, মিনুর বাবা অনেক দূরে আছে, এখানে দূরদেশ বলতে কি বোঝানো হয়েছে? ক ইউরোপ, খ অন্য দেশ, গ পরপার, ঘ বাংলাদেশ। সঠিক উত্তর হল গ পরপার। ৩ নম্বর প্রশ্ন, মিনুর সই কে? ক চাঁদ, খ সূর্য, গ গ্রহ, ঘ তারা। সঠিক উত্তর হল ঘ তারা। ৪ নম্বর প্রশ্ন, হলদে পাখি দেখে মিনুর মনে কি জাগে? ক পুলক, খ বেদনা, গ ভয়, ঘ শিহরণ। সঠিক উত্তরটি হল ঘ শিহরণ জাগে। ৫ নম্বর প্রশ্ন, কে অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায়? ক পিসিমা, খ মিনু, গ যোগেন বসাক, ঘ টুনু। সঠিক উত্তরটি হল খ মিনু। ৬ নম্বর প্রশ্ন, মিনুর কিসের দরকার হয় না? ক সব কিছু দেখার, খ সব কাজ করার, গ সব কথা শোনার, ঘ সব কথা বলার। সঠিক উত্তরটি হল গ সব কথা শোনার। ৭ নম্বর প্রশ্ন, সাধারণ দৃষ্টিতে যার মানে হয় না এমন সব জিনিস মিনু কি দিয়ে সৃষ্টি করেছে? ক ছবি এঁকে, খ ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে, গ বুদ্ধি দিয়ে, ঘ অভিজ্ঞতার আলোকে। সঠিক উত্তরটি হল খ ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে।
৮ নম্বর প্রশ্ন, মিনুর জগৎটি আসলে কেমন? ক সৃষ্টির, খ চোখের, গ বাস্তব, ঘ ভাবনার। সঠিক উত্তরটি হল খ চোখের। ৯ নম্বর প্রশ্ন, বাবা কোথায় আছে বলে মিনুর বিশ্বাস? ক মাসিমার বাড়িতে, খ দূর বিদেশে, গ শহরে, ঘ গ্রামের বাড়িতে। সঠিক উত্তরটি হল খ দূর বিদেশে। মিনুর নিজের ঘরটি কেমন? ক অনেক গোছানো, খ মাঝারি, গ বড়, ঘ ছোট। সঠিক উত্তরটি হল ঘ ছোট। ১১ নম্বর প্রশ্ন, কয়লা ভেঙে মিনুর তৃপ্তি লাগে কেন? ক কয়লা সহজে ভাঙে না বলে, খ কয়লার আগুন জ্বলে বলে, গ কয়লাগুলো ওর শত্রু বলে, ঘ কয়লাগুলো ওর বন্ধু বলে। সঠিক উত্তরটি হল ক কয়লাগুলো ওর শত্রু বলে। ১২ নম্বর প্রশ্ন, শুকতারা কার চোখে নিশাবসানের আলোকদূত? ক বৈজ্ঞানিকের, খ কবির, গ পিসিমার, ঘ মিনুর। সঠিক উত্তরটি হল কবির। ১৩ নম্বর প্রশ্ন, শুকতারার আশেপাশে কালো মেঘের টুকরোকে মিনুর কি মনে হয়? ক উনুন, খ কয়লা, গ মেঘদূত, ঘ অশুভ ছায়া। সঠিক উত্তরটি হল খ কয়লা। ১৪ নম্বর প্রশ্ন, মিনু হাতুড়িটার কি নাম দিয়েছে? ক গপগপা, খ গদাই, গ রাক্ষসী, ঘ শানু। সঠিক উত্তরটি হল খ গদাই। ১৫ নম্বর প্রশ্ন, মিনু গল্পে শানু কিসের নাম? ক হাতুড়িটার, খ কয়লা ভাঙা পাথরের নাম, গ মিনুর সইয়ের নাম, ঘ একটি মেয়ের নাম। সঠিক উত্তরটি হল খ কয়লা ভাঙা পাথরের নাম। ১৬ নম্বর প্রশ্ন, মিনুর কাছে কাকে রাক্ষসী মনে হয়? ক মিটসেফকে, খ উনুনকে, গ ভীমরুলকে, ঘ কয়লাকে। সঠিক উত্তরটি হল খ উনুনকে। ১৭ নম্বর প্রশ্ন, কিসে মিনুর অখণ্ড মনোযোগ? ক ছবি আঁকায়, খ বাসার কাজে, গ সেলাইয়ে, ঘ পড়ালেখায়। সঠিক উত্তর হল খ বাসার কাজে। 18 নম্বর প্রশ্ন, মিনু কি দেখে ভাবে সইয়ের উনুনে চমৎকার আঁচ উঠেছে? ক সাঁঝের লাল আকাশ দেখে, খ উষার লাল আভা দেখে, গ আগুনের লাল আভা দেখে, ঘ জ্বলন্ত লাল কয়লা দেখে। সঠিক উত্তর হল খ উষার লাল আভা দেখে। 19 নম্বর প্রশ্ন, মেঘলা আকাশ দেখে মিনু কি ভাবে? ক সইয়ের মন খারাপ, খ বৃষ্টি হতে পারে, গ বিপদের পূর্বাভাস, ঘ ছাই পরিষ্কার করেনি। সঠিক উত্তর হল ঘ ছাই পরিষ্কার করেনি। 20 নম্বর প্রশ্ন, মিনুর অভিনব জগতে কারা আছে? ক আত্মীয় স্বজন, খ বন্ধুরা, গ শত্রুরা, ঘ শত্রু মিত্র সবাই। সঠিক উত্তরটি হল ঘ শত্রু মিত্র সবাই। 21 নম্বর প্রশ্ন, মিনু মিটসেপটাকে কি নাম দিয়েছে? ক রাক্ষসী, খ সই, গ গপগপা, ঘ শানু। সঠিক উত্তরটি হল ক গপগপা। 22 নম্বর প্রশ্ন, মিনু চরিত্রে কোন বিষয়টির প্রতিফলন দেখা যায়? ক কল্পনা প্রবণতা, খ অসহায়তা, গ কষ্ট সহিষ্ণুতা, ঘ দারিদ্রতা। সঠিক উত্তরটি হল ক কল্পনা প্রবণতা। 23 নম্বর প্রশ্ন, সই এসে কয়লা ভাঙছে, এখানে সই বলতে কাকে বোঝানো হয়েছে? ক পিসিমাকে, খ কয়লাকে, গ শুকতারাকে, ঘ যোগেন বসাককে। সঠিক উত্তর হল ক শুকতারাকে। 24 নম্বর প্রশ্ন, মিনুর বয়স কত? ক 8 বছর, খ 10 বছর, গ 12 বছর, ঘ 14 বছর। সঠিক উত্তর হল খ 10 বছর। 25 নম্বর প্রশ্ন, মিনু ভোর কয়টার সময় ওঠে? ক 6টার সময়, খ 4টার সময়, গ 5টার সময়, ঘ 7টার সময়। সঠিক উত্তর হল খ 4টার সময়। 26 নম্বর প্রশ্ন, মিনু গল্পে মিনুর কিভাবে জীবন কাটছে?
ক সুখে, খ দুঃখে, গ স্বপ্নে, ঘ আশায়। সঠিক উত্তর হল ঘ আশায়। 27 নম্বর প্রশ্ন, মিনুর সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল কেন? ক বাবা এসেছে বলে, খ হলদে পাখি এসেছে বলে, গ সই এসেছে বলে, ঘ পিসিমা এসেছে বলে। সঠিক উত্তর হল খ হলদে পাখি এসেছে বলে। 28 নম্বর প্রশ্ন, বনফুল কত সালে জন্মগ্রহণ করেন? ক 1899, খ 1890, গ 1999, ঘ 1990। সঠিক উত্তর হল ক 1899 সালে জন্মগ্রহণ করেন। 29 নম্বর প্রশ্ন, বনফুলের পেশা কি ছিল? ক সাংবাদিকতা, খ চাকরি, গ চিকিৎসক, ঘ ব্যবসা। সঠিক উত্তরটি হল গ চিকিৎসক। 30 নম্বর প্রশ্ন, বনফুল কত সালে মৃত্যুবরণ করেন? ক 1978 সালে, খ 1979 সালে, গ 1899 সালে, ঘ 1879 সালে। সঠিক উত্তরটি হল খ 1979 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরূপ গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, সাজেশন ও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার করতে ভুলো না। কমেন্টে তোমাদের মতামত জানাও। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।